তো দেখতে পাচ্ছ সিএম সাউন্ড স্পিকার চেক শুরু করে দিয়েছে তো কাছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো দেখাবো যে সাউন্ড কেমন হচ্ছে তো সাউন্ড কেমন হচ্ছে কেমন করে আপনারা জানাবেন সাউন্ডটা কেমন হচ্ছে তো অনেকে বুঝতে পারবেন না মোবাইলের সাউন্ডটা কেমন তবুও কমেন্ট করে জানাবেন যে সাউন্ডটা কেমন হচ্ছে তো নতুন একটা ভাইরাল ট্রেন্ডিং চলছে সেই সেটা ডায়লগ ঢুকে দিয়েছে

საუკეთესო. ანა დიასის